এক দেশে এক রাজা ছিলেন, যিনি সবসময় সেরা হতে চাইতেন। তার বাগানের সবচেয়ে সুন্দর গোলাপ, তার ঘোড়াশালের সবচেয়ে দ্রুত ঘোড়া, সব কিছুতেই তিনি প্রথম। একদিন তিনি শুনলেন, তার রাজ্যের এক সাধারণ প্রজা একটি আশ্চর্য আয়না তৈরি করেছে। সেই আয়না নাকি সবচেয়ে বেশি স্বচ্ছ এবং সুন্দর। রাজা তাকে ডেকে বললেন, তোমার আয়নাটা আমাকে দেখাও। প্রজাটি আয়নাটি রাজার সামনে ধরল। রাজা আয়নায় নিজের মুখ দেখে অবাক হলেন, কারণ আয়নাটা স্বচ্ছ হলেও তা ছিল ঘোলাটে এবং তাতে রাজার প্রতিচ্ছবিটা যেন একটু পুরনো আর মলিন দেখাচ্ছিল। রাজা রেগে বললেন, এ কেমন আয়না, আমি দেখতে পাচ্ছি না। প্রজাটি বলল, মহারাজ, এটা একটি বিশেষ আয়না। আপনি নিজেকে যেভাবে দেখেন, সেভাবেই এটি আপনাকে দেখায়। রাজা যখন নিজেকে অহংকারী ও সেরা হিসাবে দেখতেন, তখন তিনি শুধু সৌন্দর্যই খুঁজতেন। কিন্তু যখন তিনি প্রজাদের কষ্ট দেখে দুঃখী হলেন, তখন আয়নায় তার চেহারাটা শান্ত ও সুন্দর হয়ে গেল। রাজা বুঝলেন, বাইরের সৌন্দর্য আসল সৌন্দর্য নয়, মনের সৌন্দর্যই সবচেয়ে বেশি জরুরি।